ভারতের বাজারে দীর্ঘদিন বিভিন্ন অ্যান্ড্রয়েড ফোনের রমরমা। তবে বিগত কয়েক বছরে দেশে আইফোন ব্যবহারের প্রবণতা বেড়েছে। ঝকঝকে উন্নত প্রযুক্তির আইফোন এখন অনেকের হাতেই দেখা যায়। আবার অনেকেরই বাকেট লিস্টে রয়েছে এই ফোন। আসলে দেখতে যেমন ঝকঝকে তেমনই যে দাম। তবে বাকেট লিস্ট পূরণ করার সময় এসে গিয়েছে। দেশ জুড়ে আইফোনের দাম কমছে। জানা গিয়েছে ৬,০০০ টাকা পর্যন্ত আইফোনের দাম কমাতে চলেছে অ্যাপেল। কোন মডেলের কত দাম কমছে জেনে নিন। iphone SE দাম ছিল ৪৯,৯০০ টাকা, এখন দাম হয়েছে ৪৯,৬০০ টাকা। iphone 13 ৫৯,৯০০ টাকা দাম ছিল, তা ২,৩০০ টাকা কমে হয়েছে ৫৭,৬০০ টাকা। iphone 14 ৬৯,৬০০ টাকায় মিলছে এই মডেল, আগে দাম ছিল ৬৯,৯০০ টাকা, অর্থাৎ ৩০০ টাকা দাম কমেছে। iphone 14 plus দাম ছিল ৭৯,৯০০ টাকা, ৩০০ টাকা দাম কমে হয়েছে ৭৯,৬০০ টাকা। iphone 15 ৭৯,৬০০ টাকায় বিক্রি হচ্ছে এই মডেল, আগে দাম ছিল ৭৯,৯০০ টাকা। iphone 15 plus আগে এই মডেলের দাম ছিল ৮৯,৯০০ টাকা, এখন ৩০০ টাকা কমে দাম হয়েছে ৮৯,৬০০ টাকা। iphone 15 pro আগে দাম ছিল ১,৩৪,৯০০ টাকা, এখন তা পাওয়া যাচ্ছে ১,২৯,৮০০-তে। iphone 15 pro max আইফোনের এই মডেলের দাম ১,৫৯,৯০০ টাকা থেকে কমে হয়েছে ১,৫৪,০০০ টাকা। দেখা যাচ্ছে প্রায় ৬,০০০-এর কাছাকাছি দাম কমেছে এই মডেলের। সম্প্রতি বাজেট ঘোষণায় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মোবাইল ফোন এবং তার যন্ত্রাংশের উপর আমদানি শুল্ক ২০% থেকে ১৫% কমিয়ে এনেছেন। তারপর থেকেই ফোনের দাম কমতে শুরু করেছে।